বিসমিল্লাহির রহমানির রহিম। অষ্টম শ্রেণীর প্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমরা আবার চলে আসলাম বীজগণিতের বর্গ নির্ণয় নিয়ে। বর্গ নির্ণয় হচ্ছে অনুশীলনী চারের এক, অর্থাৎ চতুর্থ অধ্যায় বীজগণিতীয় সূত্রাবলি ও প্রয়োগের অধ্যায়। প্রথম অধ্যায় হচ্ছে চার দশমিক এক, চতুর্থ অধ্যায় অনুশীলনী চারের এক। তো আজকে আমরা বর্গ নির্ণয়ের দুটি সূত্র জানব এবং এর প্রয়োগ শিখব। বর্গ নির্ণয়ের প্রথম সূত্রটি হচ্ছে A plus B whole square. A plus B whole square সূত্রটি হচ্ছে A square plus two A B plus B square, এটা হলো প্লাসের। আর মাইনাসের সূত্রটি হচ্ছে A minus B whole square সমান A square minus two A B plus B square. এখানে যদি প্লাস থাকে এখানে প্লাস হবে, আর এখানে মাইনাস থাকলে মাইনাস হবে। একটা প্লাসের সূত্র, একটা মাইনাসের সূত্র। তো আমরা প্রয়োগ করি একের ক নাম্বার অনুশীলনী চার দশমিক একের একের ক number, five A plus seven B এর বর্গ হচ্ছে five A plus seven B whole square. যেহেতু বর্গ নির্ণয় করতে বলছে, এটাকে স্কোয়ারটাকে বলে বর্গ। তো সূত্র হচ্ছে প্রথমে এ ফাইভ এটা হচ্ছে এ, সেভেন বিটা হচ্ছে বি, যদি ধরি আমরা তাহলে এ স্কোয়ার মানে five A whole square plus সূত্রের টু, মানে এই যে সূত্র টু, তো টু ইন্টু এ হচ্ছে ফাইভ এ ইন্টু বি হচ্ছে seven B plus B square মানে সেভেন বি হোল স্কোয়ার, এটা হচ্ছে বি, এটা হচ্ছে এ, তাহলে A square plus two A B plus B square. এখন ফাইভের বর্গ হচ্ছে পাঁচ পাঁচা পঁচিশ, ফাইভ স্কোয়ার মানে দুইটা পাঁচ, পাঁচ পাঁচা পঁচিশ, এর বর্গ এ স্কোয়ার প্লাস এর গুণ করবো পাঁচ দুনে দশ, সাত দশে সত্তর, আর এ এবং বি প্লাস সেভেনের বর্গ মানে দুইটা সেভেন, সেভেন স্কোয়ার মানে দুইটা সেভেন, সাত সাত উনপঞ্চাশ, আর বি এর বর্গ বি স্কোয়ার। আশা করি বুঝতে পেরেছ, এটাই হলো আনসার। এখন মাইনাসের একটা করি, six X square Y minus five X Y স্কোয়ারের বর্গ six X square Y minus five X Y square, এখানে হোল স্কোয়ার, হোল স্কোয়ার, এই বর্গ মানে স্কোয়ার দিতে হবে, ব্রেকেট দিয়ে স্কোয়ার দিলে হোল স্কোয়ার বলে। এখন এটা হচ্ছে এ, এটা হলো বি। তাহলে প্রথমটা six X square Y whole square minus সূত্রের টু, এ হচ্ছে six X square Y into B হচ্ছে five X Y square plus B square মানে five X Y square whole square. এখন ছয়ের বর্গ মানে দুইটা ছয় গুণ করলে ছত্রিশ, আর এক্স স্কোয়ার হচ্ছে X to the power four, দুই দুগুণে চার পাওয়ার, আর ওয়াইয়ের বর্গ হচ্ছে ওয়াই স্কোয়ার মাইনাস ছয় দুগুণে বারো, পাঁচ বারো ষাট, এক্স স্কোয়ার আর এক্সে গুণ করলে এক্স কিউব, মানে দুইটার একটা তিনটা পাওয়ার, আর এখানে পাওয়ার ওয়ান, ওয়াইয়ের পাওয়ার ওয়ান আর আছে ওয়াই স্কোয়ার টু, এক আর দুইয়ের যোগ করলে পাওয়ার থ্রি, ওয়াইয়ের পাওয়ার থ্রি মানে ওয়াই কিউব প্লাস পাঁচের বর্গ পাঁচ হাজার পঁচিশ, এক্সের বর্গ এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার বর্গ Y to the power four, মানে পাওয়ারে পাওয়ারে গুণ দুই দুগুণে চার। এটাই হলো আমাদের আনসার। একের বর্গীয় জ মাইনাস এক্স মাইনাস ওয়াইয়ের বর্গ সমান minus X minus Y whole square. যেহেতু এখানে প্রথম মাইনাস আছে, এই মাইনাস যেহেতু আমরা সূত্র পাইনি তাই মাইনাস কমন নিলাম। মাইনাস কমন নিলে এখানে মাইনাসে মাইনাসে প্লাস, মাইনাসে মাইনাসে প্লাস, সেকেন্ড বন্ধনী দিয়ে হোল স্কোয়ার দিব। এখন মাইনাসের বর্গ হচ্ছে প্লাস, মানে মাইনাসটা উঠে গেল, X plus Y whole square দিল। এখন X plus Y whole square হচ্ছে X square plus two X Y plus Y square, A plus B whole স্কোয়ারের সূত্র, আনসার এটা। আরেকটা অঙ্ক একের ড নম্বর পাঁচশো সাতানব্বইয়ের বর্গ পাঁচশো সাতানব্বই হোল স্কোয়ার। এখন পাঁচশো সাতানব্বইকে দুইটা সংখ্যায় পরিণত করতে হবে, আমরা বিভিন্নভাবে এটা প্রকাশ করতে পারি। তো সহজ পদ্ধতি হচ্ছে ছয়শো থেকে যদি তিন বিয়োগ করি তাহলে পাঁচশো সাতানব্বই, তাহলে এটা হলো এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। এ হচ্ছে ছয়শো, এ স্কোয়ার মানে ছয়শো স্কোয়ার মাইনাস সূত্রে টু ইন্টু এ মানে ছয়শো ইন্টু বি মানে থ্রি প্লাস থ্রি স্কোয়ার। তাহলে সিক্সের বর্গ হচ্ছে ছয়শো ছত্রিশ আর দুইটা শূন্য থাকলে চারটা শূন্য, মাইনাস ছয় দুগুণ বারো, তিন বারো ছত্রিশ লিখে দুইটা শূন্য প্লাস তিনের বর্গ নয়। এখন এই ছত্রিশ এখানে কত একক দশক শতক সহস্র অযুত লক্ষ, তিন লক্ষ ষাট হাজার এবং নয় যোগ করলে তিন লক্ষ ষাট হাজার নয় মাইনাস তিন হাজার ছয়শো। এখন তিন লক্ষ ষাট হাজার নয় থেকে তিন হাজার ছয়শো যদি বিয়োগ করি পঁয়ত্রিশ, তিন লক্ষ ছাপ্পান্ন হাজার চারশো নয় হয়। এটা হইলো আমাদের আনসার। কীভাবে হইলো? শূন্য আছে নয় হইব নয় হইলে, আর শূন্য আছে শূন্য হইব শূন্য হইলে, ছয় আছে দশ হইব চার হইলে হাতে হইলে এক, তিন একে চার, চার আছে দশ হইব ছয় হইলে হাতে এক, এক আছে ছয় হইব পাঁচ হইলে হাতে কিছু থাকে না, তিনের তিন। এই হলো আমাদের আনসার। আশা করি সবাই বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।